আমি বলবো, মালিক, আমলের ভিতরে ত্রুটি শেষ নাই, কিন্তু তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, কানতে কানতে গালে দুইটা দাগ পরে নিয়ে আসছি। বাজান ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাংলাদেশের মতো প্রায় 350 দেশের রাজত্ব করলেন। তার ইতিহাস পড়লে দেখবেন অনেক সময় কবর দেখলে এমনভাবে অঝরে কান্না শুরু করত, কানতে কানতে দাঁড়ানো অবস্থায় ঠাস কইরা বসে পড়ত। লোকেরা বলে, হুজুর আপনি কবর দেখলে এরকম কেন অস্থির হইয়া যান? তিনি বলেন, ও আমার সাথীরা, আখেরাতের যেই কয়টা ঘাটি, তার প্রথম নাম্বার ঘাটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যেই মামলার তদবির নাই সেই মামলারও কিন্তু খালাস নাই। বাজান, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান রে, আমাদের এই তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি, তার ইতিহাস পড়লে দেখবা তিনি মাওলার ভয়, জাহান্নামের ভয় কানতে কানতে বুড়া বয়সে অন্ধ হয়ে গেছিল। লোকেরা বলে, হযরত চক্ষু অপারেশন করেন, ভালো হয়ে যাবে। তিনি বলেন, আমার নামাজ কাজা হইতে পারে, নামাজ কাজা করে ওই চক্ষু আমার লাগবে না। তাদের বিশ্বাস কেমন ছিল, তোমার আমার বিশ্বাস কেমন? একজন ডাক্তার এসে বলে, হুজুর এশার নামাজের পরে চক্ষু অপারেশন করব, ফজরের নামাজ জামাতে পড়তে পারবেন। তিনি বলেন, ও আমার সাথীরা, কিয়ামতের ময়দানে আমি মালিকের সামনে অন্ধ অবস্থায় উঠতে চাই, আমার মালিক অন্ধের কাছে প্রশ্ন করবে না। আমি রশিদ আহমদ চাই আমার কাছে যেন মালিক কোনো প্রশ্ন না করে। এই আল্লাহর বান্দার আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি, তার কথা শুনছি, ইন্তেকালের আগে আগে চোখের উপরে বসে পাশেই কবরস্থান, তাকাইয়া তাকাইয়া আউ আউ কইরা কান্দে, দুই চোখ দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে, আর কবরস্থানের দিকে তাকাইয়া রইছে, আর করুণ সুরে মালিকের দরবারে ফিরা ডাক দেয়, ওরে আমার মালিক, আপনি যদি আমাকে মাফ নাই করেন, আমি একা কেমনে থাকবো ওই অন্ধকার কবরে? এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আসলে তোমার চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে তার দাড়ি মোবারক পাইকা গেল, পিঠ মোবারক গুজা হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো, আপনার পিঠ মোবারক কেন গুজা হইল? আল্লাহ রসুল বলে, ও আমার সাহাবারা, আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানের ব্যাপারে বেনমাজি, হারামখোর, সুদখোর, ঘুষখোর, মিথ্যাবাজ, জুলুমবাজ, ওদের ব্যাপারে আহার এক যে জাহান্নামের আযাবের এবং আল্লাহ মালিকের আযাব ও গজবের ঘোষণা করছে। আমি রসুল চিন্তা করতে করতে আমার উম্মত কিভাবে ওই জাহান্নামের আগুনে জ্বলবে, কিভাবে ওই জাহান্নামের আযাব সহ্য করবে, কিভাবে আমার মালিকের আযাব ও গজব সহ্য করবে, এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি মোবারক পাইকা গেল, পিঠ মোবারক গুজা হয়ে গেল। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার কাছে জিবরাইল আমিন আসলেন। সচরাচর জিবরাইল আমিন ওই সময় আসে না। আল্লাহ রসুল বলে, ভাই জিবরাইল, এরকম সময় তো আপনি আসেন না, এরকম সময় কেন আসলেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহর রসুল, আমার মালিক আমাকে বেহেশত দেখাইছে, জাহান্নামও দেখাইছে। আমার মালিক জাহান্নাম যেভাবে তৈরি করছেন, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি কারো নাই। এই কথা বইলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্দে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাই জিব্রাইল, আপনি তো মাওলার নৈকট্যের সম্মানিত ফেরেশতা, আপনি কেন কান্দেন? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহর রসুল, আমার তো জানা নাই, ইবলিস তো মাওলার নৈকট্যের ফেরেশতা ছিল, আমার মালিক তার ব্যাপারে কি সিদ্ধান্ত হইল? হারুত মারুত তো মাওলার ফেরেশতা ছিল, ওদের ব্যাপারে আমার মালিকের কি সিদ্ধান্ত হইল আমার তো জানা নাই, আমার ব্যাপারে আমার মালিকের কি সিদ্ধান্ত হবে, এই ভয়তে আমি কান্দি। এই অবস্থা দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কান্দে। আল্লাহর হাবিব মসজিদে নববীর ভিতরে ঢুকলো, ঢুইকা দেখে একদল সাহাবায়ে কেরাম বসে আনন্দ ফুর্তি করতেছেন।